আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবার জন্য শুভকামনা। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শাহিন পেটস অ্যান্ড এভিয়ারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও রমজানুল মোবারক। আজকের এই ভিডিওতে কি বিষয়ে আলোচনা করব আশা করি টাইটেল দেখে সবাই ধারণা করে ফেলেছেন। আজকের এই ভিডিওতে মূল বিষয় হচ্ছে শীত চলে গেল, সামনে যে গরম আসতেছে বা অনেক জায়গায় গরম পড়ে গেছে অনেক, এই গরমে আপনার আমার কবুতরকে কিভাবে সুস্থ রাখবো? এই অতিরিক্ত গরম থেকে আপনার আমার কবুতরকে যদি রক্ষা করতে হয় তাহলে প্রথমেই যেটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে কবুতরের ঘরে পর্যাপ্ত বাতাস চলাচল করতেছে কিনা। শীতকালে যেমন আমরা বাতাস চলাচল যাতে না করতে পারে এই জন্য রাতের বেলা পর্দা দিয়ে রাখতাম চারপাশে, কিন্তু গরমকালে এটা করা যাবে না। পর্যাপ্ত বাতাস যাওয়া এবং বের হওয়া এর জায়গা রাখতে হবে। এছাড়াও আমরা শীতকালে কবুতরের শরীর গরম রাখার জন্য বিভিন্ন ফুলের বীজ, সরিষা খেতে দিতাম, কিন্তু এই গরমের সময় এই খাবারের মধ্য থেকে তৈলাক্ত খাবার একেবারে বাদ দিয়ে দিতে হবে। যেমন যে কোনো বীজ অথবা সরিষা একেবারে খাওয়া বাদ দিয়ে দিতে হবে। তাছাড়া কবুতরকে মাঝে মধ্যে লেবু এবং চিনি মিশ্রিত পানি খেতে দিতে হবে, যাতে কবুতরের ভিতর থেকে কবুতর ঠান্ডা থাকে। মাঝে মাঝে আদার রস দিয়ে পানি মিশিয়ে খাওয়াতে হবে, মাঝে মাঝে লেবু চিনির পানি দিতে হবে। এছাড়াও কবুতরকে পর্যাপ্ত পরিষ্কার পানি দিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পানিতে কোনোভাবেই ময়লা না থাকে। একবার পানি দেওয়ার পরে সেই পানিটা কিছুক্ষণ পরে সরিয়ে ফেলতে হবে, কারণ কবুতরের ঘরে যখন আপনি পানি দিয়ে রাখবেন সেই পানিটাতে অনেক ময়লা পড়ে। কবুতরের গায়ে থেকে দেখবেন সাদা সাদা ময়লা আছে, এগুলো পানিতে পড়ে গেলে এই পানি আবার কবুতর খেলে কবুতর সহজে অসুস্থ হয়ে যায়। এই জন্য খেয়াল রাখতে হবে পানি বেশিক্ষণ রাখা যাবে না এবং পরিষ্কার পানি দিতে হবে। এছাড়াও কবুতরকে পানির সাথে কাঁচা হলুদ রস করে সেই রস মিশিয়ে খাওয়াতে পারেন। কাঁচা হলুদ কবুতরের জন্য অত্যন্ত উপকারী। কাঁচা হলুদের রস বা কাঁচা হলুদ এটা হচ্ছে আপনার প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। সেটা বাহ্যিক ব্যবহারে হোক বা কবুতরকে পানির সাথে মিশিয়ে খাওয়া হোক, প্রাকৃতিকভাবে কবুতর সুস্থ থাকে। মাঝে মাঝে কবুতরকে রসুন খাওয়াবেন। রসুনও হলুদের মতোই অত্যন্ত উপকারী একটি খাবার কবুতরের জন্য। রসুন খাওয়ালে কবুতর সুস্থ থাকে, হজম শক্তি ভালো থাকে, কবুতরের পায়খানা ঠিক থাকে। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। অনেক কিছু বললাম, অনেক কিছু বাদ পড়ে গেছে। তো যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং যদি সম্ভব হয় একটা লাইক কমেন্ট করে যাবেন। যদি আরও কিছু বলার থাকে বা কোনো কিছু ভুল থাকে বলে দিবেন অবশ্যই। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দেবেন।
আর পরবর্তীতে যাতে এরকম আরও সুন্দর ভিডিও পেতে পারি এই জন্য কমেন্ট করে জানাবেন, এতে আমরা অনুপ্রাণিত হই।